নষ্ট ইলেকট্রনিক পণ্য দিনকে দিন পরিবেশ ও স্বাস্থ্যের জন্য ঝুঁকিপূর্ণ হয়ে উঠছে। এই বর্জ্য শুধু মাটি, পানি সহ সার্বিক পরিবেশেরই ক্ষতি করছে না, প্রাণঘাতী জটিল রোগ ও প্রতিবন্ধী শিশু জন্মেরও কারণ হয়ে দাঁড়াচ্ছে। সমীক্ষা বলছে, দেশে বছরে প্রায় ৪.৫ লাখ মেট্রিক টন ই বর্জ্য উৎপন্ন হলেও পুনরায় ব্যবহার উপযোগী করা হয় মাত্র ৩%। তাই এর ক্ষতিকর প্রভাব থেকে বাঁচতে জনসচেতনতা সৃষ্টির পাশাপাশি ব্যবস্থাপনায় বিধিমালা প্রণয়নের তাগিদ স্বাস্থ্য বিশেষজ্ঞদের। বিস্তারিত জানাচ্ছেন হাজিরা শিউলি।
প্রযুক্তির উৎকর্ষতার সঙ্গে বাড়ছে টেলিভিশন, ফ্রিজ, মোবাইল ও কম্পিউটার সহ নানা ধরনের ইলেকট্রনিক পণ্যের ব্যবহার, যেগুলো মেয়াদোত্তীর্ণ বা নষ্ট হলে কিছু ফেরিওয়ালা বা মেকানিকের দোকানে বিক্রি করা হলেও অধিকাংশ নষ্ট ইলেকট্রনিক পণ্যই ফেলে দেওয়া হয়। যদিও এগুলোর ভেতর রয়ে যায় মানব শরীর ও পরিবেশের জন্য মারাত্মক ক্ষতিকর ধাতব ও রাসায়নিক উপাদান। বুয়েট ও পরিবেশ অধিদপ্তরের সমীক্ষায় দেখা যায়, বছরে তৈরি হয় ৪.৫ লাখ টন ই-বর্জ্য। এর মধ্যে রিসাইকেল হয় মাত্র ১৩,০০০ টনেরও সামান্য কিছু বেশি।
যখন ওয়েস্টের সঙ্গে যায় তখন ওইখানে অনেক রকম কেমিক্যাল রিয়াকশন হয় এবং অ্যাসিড যখন রিলিজ হয় তখন ওই যে লেড বলেন, ক্যাডমিয়াম বলেন, পানিতে চলে আসে। ওপেন বার্নিং যেটা হয় তার ফলে আপনার এয়ার পলিউশন যেটা সেই জায়গায় হচ্ছে।
গবেষণায় পাওয়া যায়, বাতিল বিভিন্ন ইলেকট্রনিক ডিভাইসের মধ্যে থাকে পারদ, সীসা, দস্তা, বেরিলিয়াম, ক্যাডমিয়াম, বিভিন্ন ধাতব রাসায়নিক উপাদান। এসব বিষাক্ত উপাদানে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হচ্ছেন গর্ভবতী নারী ও শিশুরা।
লাং ডিজিজের সংখ্যা অনেক বেড়ে যাচ্ছে। কিছু কিছু ক্ষেত্রে এগুলো ক্যান্সারজনিত সমস্যা, বিশেষ করে প্রেগন্যান্ট মাদারের থেকে যখন যাচ্ছে সেখানে জেনেটিক সমস্যাও দেখা দিতে পারছে। Autism one of the problem.
Awareness, তারপর হচ্ছে কালেকশন, থার্ড হচ্ছে যারা e waste কোম্পানিগুলো আছে তাদের ক্যাপাবিলিটি, সেখানে সরকার যেটা করতে ইনসেন্টিভাইজ করতে পারে।
২০১১ সালে পরিবেশ অধিদপ্তর ই-বর্জ্য বিধিমালা প্রণয়নের কাজ শুরু করলেও খসড়া হয় ২০১৭-তে। এটি চূড়ান্ত পর্যায়ে আছে জানিয়ে প্রযুক্তিমন্ত্রী বলছেন, এ ব্যাপারে ইলেকট্রনিক পণ্য উৎপাদনকারী প্রতিষ্ঠানকেও দায়িত্ব নিতে হবে।
মনে করি আমাদের এখানে যারা কারখানা স্থাপন করছেন এই ধরনের ডিজিটাল ডিভাইস তৈরি করার জন্য, তাদের এখনই ভাবতে হবে যে যেই জিনিসটি বর্জ্যে পরিণত হবে সেটির ব্যবস্থাপনার ক্ষেত্রে কী ধরনের উদ্যোগ নেওয়া দরকার।
পরিবেশ অধিদপ্তরের পরিচালিত সমীক্ষা অনুযায়ী ২০২০ সালে ই-বর্জ্যের পরিমাণ দাঁড়াবে ৫.৫ লাখ টনে, ২০৩৫-এ যা বেড়ে দাঁড়াবে ৪৬ লাখ টনে। হাজারা শিউলি, সময় সংবাদ, ঢাকা।